তুগারে করছি যে আমাকে ডাকাডাকি করিস নে, আমার কারোর উপর কোনো মায়া দয় নেই। তোর আব্বা কয়ে দিছে নতুন মা আনবি, তার গলা ধরে আম্মা আম্মা করে ডাক দিস.
মানে আমার ঘরে নিতার মা নিতা ঘরের মধ্যে আটকায় বাড়িতে তালা মারিয়ে দিয়েছে।
এই বুড়ো বয়সে সারা রাত বাইরে কাটানো আমার শরীরে সহ্য হয়?
কোন কি চৌধুরী সাহেব, আপনি ভাবি সাহেবের সারা রাত বাইরে রাখেছে?
বারবার এক কথা কয় না তো আম্মা, পুলিশ এসে ধরে নিয়ে যাবে, পুলিশ এসে ধরে নিয়ে যাবে। কে পুলিশ আমাকে কিসের জন্য ধরবি? আমি কি অন্যায় করেছি? কোনো প্রমাণ আছে?
আচ্ছা বাদ দিলাম। আচ্ছা কত এই যে পুলিশ, আনসার, বিডিআর, সেনাবাহিনী, এগুলো তো যোগ দর্জনী, পয়লা যোগ্যতা কি লাগে?
উঁচু লম্বা স্বাস্থ্যবান হওয়া লাগি।
ঘোড়ার আন্ডা জানিস? আরে উঁচা লম্বা তো পরের কথা, পয়লা যোগ্যতা হচ্ছে অবিবাহিত। বিবাহিত হইলি সে আর কোনো যোগ্যতা রাখলো না, ডিসকোয়ালিফাইড ডাইরেক্ট।
বারবার তো একই কথা বলছিস। সুজাকে কোন অভিযোগে পুলিশে দিবি? হ্যাঁ,
গলায় কি এখন কাঁটা বেঁধেছে রে ঝরু ভাই?
ঝরু ভাই, এখনো মানুষ আমাক ভাই কয়া ডাকে কোন মুখী?
তাহলে তো কি করে ডাকবো, ওই গুন্ডি বাহিনীর মেম্বার করে ডাকবো।
তুই তুই কিন্তু আমার সাথে বড় ধরনের একটা বেইমানি করে ফেলাইছিল মেরু। আমি সব সহ্য করেছিলাম, কিন্তু এখন যে খেলায় তুই মাইতে উঠিছু তাতে কিন্তু পরিস্থিতি খুব ভয়াবহ দিক যাচ্ছে, কথাটা মনে রাখিস।
মনে রাখলাম, পরিস্থিতি ভয়াবহ দিক যাচ্ছে। আচ্ছা, তুই আমাকে দিয়ে গলা খেকারে দিছিল কি জন্য রে ঝরু ভাই? কি মাছ দিয়ে ভাত খাইছিস, গলায় কাটা আটকে গেছে?
এই ঝরুর গলায় দিয়ে আস্ত গরু নামিয়ে যাবি, কেউ টের পাবি না। আর তুই মাছের কাটা বাঁধার কথা করছু। আরে বুকা শোন, তোর দৃষ্টি আকর্ষণ করার জন্যে আমি একটা সাউন্ড দিছিলাম, এইটি বোঝার মতো বেরেনো তোর হয় নাই রে মেরু।
তোর মতো যদি আমার অত বেরেনি থাকতো তাহলে তো আমি তোর মতো নিতাই হয়ে যেতাম। আচ্ছা বাদ দে, তুই আমার ওই যে কি জিনিস করলু, কি আকর্ষণ,
দৃষ্টি
ওইটি কি জন্য করতেছিল?
সেটা খুলে কওয়ার মতো কোনো দরকার আছে বলে আমি মনে করি না। তাই আমি কবে চাচ্ছি, তোরা যে আগুন নিয়ে খেলতিছু সেটা কিন্তু ভয়াবহ রূপ নিচ্ছে, বুঝছিস?
পরিস্থিতি ভয়াবহ দিক যাচ্ছে। আচ্ছা যাক গে, যা খুশি হোক।
ইর কিনা রে মেরু, ইর কিনা, সিরিয়াসলি করছি। রাজনৈতিক বুঝছু, রাজনৈতিক নানাবিধ মতভেদের মাধ্যমে আগাবি, এটাই স্বাভাবিক। তাহলে পরে আমাদের নেতা কিসের জন্য গৃহবন্দী করে তার কণ্ঠরুদ্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই কোশ্চেনের উত্তর দে।
বুঝতে চাচ্ছিস, তুগারের নেতাকল আমি ওই ঘরের মধ্যে আটকা রাখিনি, তাক যে আটকা রাখেছে সে কল তুগারে ওই যে নিতার গর্ভধারিণীর মা, জানিস তো?
রাজনৈতিকের মধ্যে মা বাবা ভাই বোন কালা কালুর কোনো ঠাঁই নাই।
তাই নাকি?
হ্যাঁ, রাজনৈতিক হচ্ছে পক্ষ আর বিপক্ষ। শোন, আমি তোকে একটা কথা কয়া দিই, তোর মাধ্যমে আমি একটা আলটিমেটাম দিচ্ছি, 3 ঘন্টা সময় বাদিয়ে দিলাম। এই 3 ঘন্টার মধ্যে যদি আমার ঘরে নিতাক ছাড়িয়ে না দেওয়া হয় তাহলে আমরা কঠিন তেনে কঠিন কর্মসূচি দেব। আর সেই কর্মসূচি দেওয়ার কারণে যদি কোনো উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয় তার দায় দায়িত্ব তো করে নিতে হবে, সব কিছুর দায় থাকবে তোরা।
যাই থাকবো, থাকলাম যাই। আচ্ছা ঝরু ভাই, তুই যে এইরকম বড় বড় জোরে জোরে লেকচার দিয়ে যাচ্ছিস, এই কথাগুলি ওই ভাবি সাহেবের সামনে কর সাহস হচ্ছে না তোর? হুম, ওই যে কি জানি কলু, আলটিটিটাম নাকি ওই মেটাম, ওটি তুই ভাবি সাহেবের সামনে যায় কয়ের পারতেছিস নি?
আলটিমেটাম।
শোন, তোকে আমি একটা খবর দিয়ে যাই, মন চাইলে শোন। থানার তিন এরম মোটা মোটা বাঁশের লাঠি নিয়ে আসতেছে পুলিশ তুগারে নেতাক ধরার জন্যে। ওই ফাউলের আর তোর নামটা লিস্টের কল পয়লাই আছে।
নিজের পিঠে চামড়ার কথাটা তুই একটু ভাবেক না ঝরু ভাই। মেলা দিন একসাথে ছিলাম, মেলা কাজকর্ম করেছি তো, তাই তো কথাটা করলাম। বিষয়টা তুই এখন ভাব। খুদা হাফেজ।
বড় ভাই, আজ যে নিজেই তুমি চৌধুরীর বাগানের দিকে রওনা দিয়েছো, বিষয়টা কি? হ্যাঁ,
বিষয়টা কি তুই সত্যিই জানিস না, নাকি জাইনেও না জানার ভান করতেছিস? কত
বিশ্বাস করো আমি না জানার ভান করছি না। হ্যাঁ, তবে এতটুকু জানি যে তোমার মনের মধ্যে বেশ আনন্দ কাজ করছে, তাই না?
তুই ঠিকই ধরেছিস ভাই, তবে আনন্দের আসল কারণটা তুই যদি বুঝতে পারতু তাহলে পরে তোকে আমি আরো বেশি বুদ্ধিমান ছাওয়াল হিসেবে স্বীকৃতি দিতাম।
আমি না হয় বোকাই হলাম। এখন তুমি বলো তো, কেন চৌধুরীর মেয়েদের দিকে বাগানে ছুটতে চলেছো?
এই যে এতক্ষণে তুই ঠিকই একটা ফাউল কথা কয়া দিলু, আমার সমস্ত ভালো লাগার মধ্যেই তুই পানি ঢেলে দিলু। কে রে, তাগারের সাথে আমি কথা কওয়ার জন্য ছুটে চলেছি, এই ধরনের আক্রমণাত্মক কথা তুই করছিস কিসের জন্য রে?
আচ্ছা বড় ভাই, আমি আসলে আক্রমণ করে তোমাকে কথাটা বলিনি, আমি যা জানতে চেয়েছি তোমার মনে আনন্দের কারণটা কি। আমি আমার আগের কথাটা তুলে নিলাম বড় ভাই।
Thank you, ধন্যবাদ ভাই সবুজ রে। এরকম তোর মতো যদি সবাই যার যার নিজের ভুল বুঝে আপত্তিকর কথাগুলি তুলে নিত, তাহলে পরে কিন্তু এই পৃথিবীর থেকে মনে করে যে এমনি এমনি সমস্ত অশান্তি দূরীভূত হয়ে যেত। দেখ তোকে আমি আর একবার ধন্যবাদ জানাই, thank you জানাই আমার আনন্দের আসল কারণটার কথা করছি। ওই যে অশান্তির বিলই গৃহবন্দী হয়েছে।
চরম একটা নাম দিয়েছে সুজা খন্দকারকে, আমার অনেক পছন্দ হয়েছে বড় ভাই। Thank you, thank you.
Thank you, thank you.
এই দুর্বল গতিতে পথারা পাখির মতো একলা একলা লোকজন যাইতেছে কম মেরে রশিদ।
তুই ঠিক কথাই কইছিস রে হারুন, যে ঝড় উঠিছে সারা জীবনের জন্য পথ হারা যায় নাকি? দেখ
কিডা পথহারা পাখি রে, তোগরে জীবনের আদম সুরত ভুল হয়ে যাওয়ার ব্যবস্থা হচ্ছে, সেটা বুঝি কেউ বুঝবিরই পারতেছে না, হুঁশই করবে পারতেছে না রে মেয়েও।
আপনি এই কার নাম করতে এই গলাটা ঠাস করি আটকাই গেল রে রশিদ। এই হুস টুস মনে হয় কিছুই নাই।
তোর কথা 100% ঠিক। মানুষ কয় মরার আগে নাকি বলে সবকিছু শূন্য শূন্য হয়ে যায়।
এ রশিদ, একটু ভালো করিয়ে জিগাই দেখ দেই নিজের নামটা ভুলিয়া গেছে নাকি?
নিজের নাম কষ্ট করে মনে করে পারলেও বাপের নাম যে মনে করে পারবি না আমি 100% শিওর।
খবরদার করছি, মুখ সামাল করে কথা কয়া।
বাপ নিয়ে কোনো কথা কলি পরে কিন্তু ভয়াবহ পরিণাম হয়ে যাবে। হ্যাঁ, মনে করে না যে আমি একলা রয়েছি জন্য ভয় পাওয়া যাচ্ছি।
না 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 না, তুই যে ভয় পাও না সেটা মোরা ভালো করি বুঝতে আছি। তাই ঘটনা হয়েছে কি, তোকে ওই নেতারে ঘরের মধ্যে আটকাই রাখছে, হেলে আর কি লেজ তুললে পলাইতেছো আর কি।
এ হারুন, এই লেজ তো দেখা যাইতেছে না রে, নাকি লেজ কেটে ছদ্মবেশ ধারণ করেছে যাতে কেউ চিনবেন না পারে।
খবরদার, চুপ, একদম চুপ। এই হুশ করে কথা যা, ছাড়ি দিলাম। মনটা আজকে ভালো নাই দেখি বাঁচে গেল, তা না হলে পরে দেখতু কি রকম ভয়ঙ্কর পরিস্থিতি হতো সেটা ভাববিনি পারবো না, বুঝলু?
ওরে বাবুরে, কি কাঁপতেছো কা? এ যখন এ বর্ষাটা উল্টো দিকে যায়, এ পথ সামনের দিকে, আবার পিছে হাত দিয়ে যাইতেছো বেটা। তাপটা দেখছো?
আচ্ছা বড় ভাই, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব কিন্তু মনেই থাকে না।
কি কথা?
ওই যে তুমি আর জুই আপু একসাথে, মানে ক্লাস ফ্রেন্ড হিসেবে কোন ক্লাস পর্যন্ত পড়েছিলে, মানে কত দূর?
সত্যি কথা কথি কি, মানে ক্লাস ফ্রেন্ড হিসেবে আমাদের যাত্রা বেশি দূর এগিয়ে নাই, মানে বেশি পথ আমরা পার হতে পারিনি। মানে ওই যে কইছিলাম না তোর কাছে, ক্লাস 5-এ বৃত্তি পরীক্ষার সময় আমার মাথার ভিতর চক্কর দিছিল, পরীক্ষা দেওয়া হলো না, তারপরে তো পিছিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাছাড়া আর একটা গোপন কথা আছে, যে কথা আমি কারো কাছে কোনোদিন কইনি, তো কবের বাড়ি তুই যদি কারো কাছে না কইস।
কি তোমার গোপন রহস্য বলো তো?
আমি তো ইচ্ছে করে প্রত্যেক বছর ফেল করতাম, হ্যাঁ, জুয়েক জিতে দেওয়ার জন্যে।
সত্যি? আচ্ছা,
অবশ্য আমার ব্রেন যে খুব বেশি ভালো ছিল সেটাও না, আবার ঘষে মাঝে যে আমি পাশ করে পারতাম না তাও না, বুঝেছ? তারপর
কোনে যাওয়া হচ্ছে দুইজনের?
সেই কৈফিয়ত কি আপনাকে দেওয়া লাগবে নাকি? হ্যাঁ,
ভাই সবুজ, উত্তেজনা হইস না, আমি করছি। ভাই ওই মনে করেন যে আমরা ওই চৌধুরী বাড়ির বাগানের দিক যাচ্ছি।
যাওয়া যাবেন না,
কে যাওয়া যাবি না কে ভাই? সমস্যাটা কি?
মেলা সমস্যা। প্রত্যেক দিন দুই শেফালির সাথে চৌধুরী বাগানে যায় ঘেঁষু মারা, তাই নে?
সেটা আমরা বুঝবো আর জুই শেফালি বুঝবে, আপনি বলার কে? হ্যাঁ,
এই চ্যাংরা, বেশি জোরে কথা কইস না, জানিস তো আমার নাম ফাউল, জানিস না?
ফাউলের জায়গায় ফাউলগিরি দেখান, সব জায়গায় ফাউলগিরি দেখাতে আসবেন না। যান যান, আপনার কাছে যান।
কোচ্ছি যাওয়া যাবিন না, কে কথা গ্রাহ্য হচ্ছে না?
মনে করেন তাই গ্রাহ্য হচ্ছে না।
ও গ্রাহ্য হচ্ছে না, গ্রাহ্য হচ্ছে না বলে, ও এটা গ্রাহ্য হবে না তো না?
ও ভাই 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 ভাই, শান্তি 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 শান্তি, সন্ধি সন্ধি ভাই, শান্তির স্বার্থে আমরা বিদায় না ফিরে চলে যাচ্ছি। আয় ভাই আয়, চল।
না না বড় ভাই, শান্তির স্বার্থে ওর কথা অমান্য করা উচিত।
না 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 সবুজ ভাই, তুই উত্তেজনা হইস না, বিপদ হবে পারে, অশান্তি সৃষ্টি হবে পারে। ভাই আমরা চলে যাচ্ছি ভাই, আয় তুই আয় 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 আয়, শান্তি শান্তি, সন্ধি সন্ধি।
কি কব, আমার কিচ্ছু কর নাই আসলে। আব্বা, আমার ভাবতেও কিন্তু অবাক লাগতেছে, আপনার মাথায় কিরম করে এরকম একটা আজে বাজে কথা আসলো কোন তো আব্বা?
আপনাকে নিয়ে আমরা আম্মার কাছে কত গল্প করে কথা কই, আর সে আপনি এরকম একটা কথা কয়ে ফেললেন। এখন তো আম্মার কাছে মুখ দেখানো আমাকে একজন্য কঠিন হয়ে পড়েছে, তাই না রে বড় বউ?
আর কতবার কব, রাগের মাথায় হঠাৎ কথাটা কয়া ফেলাইছি।
রাগের মাথায় দুনিয়ার বুকে আর কোনো কথা খুঁজে পেলেন না আপনি আব্বা, হঠাৎ করে আরেকখান বিয়ের কথা কয়ে ফেললেন। নাকি ধরে নেব ওই খুনকার মতো আপনিও বিয়ের কথাটা গোপন করেছেন।
এসব কি কথা কবার লাগলো তোরা?
মুখে তো সিসি করছেন আব্বা, শুনেছিলাম আপনার দোস্ত নাকি নতুন বিয়ের আগে এরকম মুখের মধ্যে সিসি করতো।
আচ্ছা, তোরা কি আমাকে ওই বিলাই খুনকারের সাথে তুলনা করবার লাগলু?
তুলনা তো করবে চাই না আব্বা, কিন্তু আপনি নিজেই তো সেরকম একটা পরিস্থিতি তৈরি করে ফেলাইছেন।
যত যাই কোন আব্বা, আম্মাকে আপনার এই ধরনের কথাটা কওয়া মোটেই উচিত হয়নি।
একটা বার ভাবে দেখেন তো আব্বা, আম্মা যদি আপনাকে এই ধরনের একটা কথা কইতো তাহলে আপনি নিজের কিরম ঠেকতো?
আচ্ছা, আমি কি একবারও কইছি এই কথাটা কওয়া আমার উচিত হইছে?
মুখে কন না আব্বা, কিন্তু আপনার মনের মধ্যে কি আছে সে কথা তো আর আমরা জানি না, তাই না বড়?
আচ্ছা, তোরা এখন আমার বিচার না করে আগে তোদের মায়ের দরজাটা খোলার ব্যবস্থা করবো নাকি?
আব্বা, চেষ্টা তো কম করলাম না, আমরা খালি নিজেরা না, ছোটকা পর্যন্ত যায় কথা কইছে, কিন্তু সে তো কোনো কথাই শুনতেছে না।
শুনবে কেমন করে? আব্বা তো আমার মনটা একেবারে ভেঙে দিছে।
আমার মাথায় কিছুই আসতেছে না আব্বা, কিরম করে আমার রাগটা কমানো যায়। খাওয়া নাই দাওয়া নাই, কোনো কথাই শুনতেছে না। বেশি সাদাসাদি করে পারতেছি না, কথা কলেই কয় কি গলায় দড়ি দেব।
বুবু, আমার এখন কথা মনে পড়েছে। আমার মনে করে শাহজাহান ভাইকে ডাক নিয়ে আসলে ভালো হবে। শাহজাহান ভাই আসে যদি আম্মাকে ডাক দেয় তাহলে পরে আমার দরজা খুলবে পারে। সাথে সবুজ আসলো।
আমি তো এখনো বিশ্বাসই করে পারতেছি না রে ভাই, গ্রামের পরিবেশ এইভাবে ধ্বংস হয়ে গেছে। প্রকাশ্য দিবালোকে বুকের উপর পিস্তল তাক করে ধরলো।
আমাদের ওখান থেকে চলে আসাটা মোটেই উচিত হয় নাই বড় ভাই।
দেখে ভাই সবুজ, এত সাহস দেখেনি কিন্তু ঠিক না। কে ছোটবেলা বইতে পড়িস নাই দুঃসাহসে দুঃখ হয়?
আহা, তুমি বুঝতে পারছো না কেন বড় ভাই? ও তো একলা ছিল, আমরা ছিলাম দুজন। ওর সামনে সাহস করে দাঁড়ালে ও ভয়ে পালিয়ে যেত।
যদি না পালা যেত তাহলে পরে কি হতো? যদি সত্যি সত্যি ঠাস ঠাস করে গুলি করে দিত? আগ্নেয়াস্ত্র সামনে বুক পাতিয়ে দেওয়ার ভিতর কোনো বাহাদুরি নাই। ওরে আল্লাহ, এই গ্রামে কি অশান্তি শুরু হয়ে গেল। এখনো তো আমার বুকের ভিতর ধরপড় ধরপড় করতেছে। ভাই সবুজ, তোর কাছে অনুরোধ করি, তুই তোর সাহসটা একটু কম দেখাস।
কি হয়েছে?
আল্লাহ, আল্লাহ, কি হ্যাঁ?
আমি মেরুকা।
ও মেরুকা, কি?
কি কি হয়েছে? কি মনে হচ্ছে যে কিছু দিয়ে ভয় পাইছ?
হ্যাঁ তুমি ঠিকই ধরেছো মেরুকা, ভয় পাওয়ার মতোই ঘটনা ঘটেছে।
কি
মানে এই গ্রামে এ কোন ধরনের অশান্তির তাণ্ডব শুরু হয়ে গেল কত? প্রকাশ্য দিবালোকে পিস্তল তাক করে ধরে গুলি করবে চায়। আরে আল্লাহ, আমি নিজের চোখকে নিজে বিশ্বাস করে পারতেছি না। আমি কি মনে করেছিলাম যে সুজা বন্দি হয়েছে, তা করে মনোবল মনে করে ভেঙে গেছে, কিন্তু আমার ধারণা তো ভুল হয়ে গেল মেরুকা।
কিটা তোমার গুলি করবে চাইছিল? ওই ফাউল? হ্যাঁ, সে করে গেল, হ্যাঁ করে গেল। চলো
ওই যে ওই চৌধুরীর বাগানের পাশে।
শিগগিরই চলো তো ভাইস্তে। আমি তো মনে মনে ওইটাকে খুঁজতেছি, কোনকার সাহেব আমাকে কয়ে দিয়েছে যে ওইটাকে ধরলে পারে সব হয়ে যাবে। চলো চলো।
না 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 মেরুকা, শান্তি শান্তি, এরকম হঠাৎ করে হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না। ভাই সবুজ, আমি তো কইছি না দুঃসাহসে দুঃখ হয়।
আচ্ছা বড় ভাই, মিরু আঙ্কেল থাকলে তো দুঃসাহস হচ্ছে না, বরং সৎসাহস হচ্ছে। তোমার ওই ফাউলকে ধরে শায়েস্তা করতে পারলে গিয়ে শান্তি প্রতিষ্ঠা হয়। চলেন তো মিরু আঙ্কেল।
হাত সবুজ, খবরদার সবুজ, আমি যা কই তুমি তাই শোনো। কোন রকম উগ্রপন্থা করা যাবে না, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। যদি প্রয়োজন বোধ করো তাহলে পরে আইন শৃঙ্খলা বাহিনী খবর দিয়ে নিয়ে এসে তাগর হাতে ধরা দাও। নিজেরা কোনো রকম উগ্রপন্থা করা যাবে না। শান্তি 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 শান্তি। মেরুকা তুমি ঘোরো তো চলো, শান্তি শান্তি, কথা শোনো না কিসের জন্য?
শাহজাহান ভাইস্তে, তুমি যত কথাই কও, তোমার এই শান্তি প্রতিষ্ঠার জন্য এই ফাউলিক দুরুস্ত করা খুব জরুরি। তুমি কিন্তু এই সুযোগ হাতছাড়া করে দিচ্ছ।
দেখো মেরুকা, কিছু মনে করো না, নতুন নতুন তোমরা শান্তির কথা করছো তো, কিন্তু আসলে তোমাদের ভিতরে এখনো হটকারী সিদ্ধান্ত রয়ে গেছে, ঘটনা রয়ে গেছে। একটা কথা মনে রাখবে, হটকারী সিদ্ধান্ত দিয়ে কোনোদিন শান্তি প্রতিষ্ঠা করা যায় না। চল এই ভাই চল, আয় আয়, তুমি চলো, না গেলে আয়, তুই আয় আয়।
মোর মনে কয় কি জানো রশি, খুনকারের দলের অস্তিত্ব এমনি শেষ হয়ে যাইতেছে। এখন দলে যে ভাঙ্গন দেখা দিচ্ছে, এতে করিয়া ওকে ধ্বংস তো সময়ের ব্যাপার মাত্র।
খুনকারের দল ধ্বংস হচ্ছে কি হচ্ছে না সে চিন্তা করার আগে নিজেকে দলের কথা চিন্তা করবে হারুন। আমাদের দলের অবস্থা কি মনে করেছিস খুব ভালো?
হ্যাঁ, এটা তুই খুব মৌলিক একটা কোর্সের উত্থাপন করছো রশি। খুনকারের দলের এই দুরবস্থায় আমাকে কি করা উচিত আর কি ধরনের কর্মসূচি হাতে লইয়া অগ্রসর হওয়ার কথা ছিল, আর আমরা কি করতে আছি?
কি করতেছি দেখতেছিস না? আমাদের নেতা এই বুড়ে বয়সে স্ত্রীর মান ভাঙানোর জন্য দরজার সামনে খাড়া গোলাপজান গোলাপজান কয়া ডাকতেছে।
ইস রে, কি যে একটা সুবর্ণ সুযোগ চলে যাইতেছে বেটা। এই সময় কি আর কোনোদিন ফিরে পামু তুই ক? কথায় আছে না, সময় আর স্রোত কেউ লইগে অপেক্ষা করে না।
ফাউল ভাই আপনি হেনে?
তোগারে ভাস্তিগারের সাথে দেখা করার জন্য এখানে দাঁড়ায় আছি, ওরা তো এই রাস্তা দিয়েই যায়, দেখা করবো আজকে।
না, ঘটনা হচ্ছে কি ফাল ভাই, তাগো লগে তো আপনার আজকে দেখা হইবে না।
কে দেখা হবে না কে? দেখা করার জন্য খুনকার বাড়ির জঞ্জাল গেলে খেদায় আসলাম, যাতে কোনো ডিস্টার্ব না হয়।
ডিস্টার্ব অন্যখানে হয়েছে ফাউল ভাই।
ডিস্টার্ব অন্যখানে মানে সমস্যা কি?
সমস্যা হইতেছে পারিবারিক, মানে জুইশিপালির আম্মা, মানে আমাকে ভাবি সাহেবা ওই চৌধুরী সাহেবের লগে রাগ করিয়া গতকাল বিকাল হইতে দরজা বন্ধ করিয়া অনশন শুরু করিয়া দিছে।
হারুন ঠিক কথাই কয়েছে, অনেক চেষ্টা করেও তার দরজা খোলানো যাচ্ছে না, অনশনও ভাঙানো যাচ্ছে না।
তাই নাকি? তাহলে চল তো শাশুড়ির অনশন আগে ভাঙায় আসি। পিস্তল দেখলি বাপ বাপ করে দরজা খুলে দিয়ে দিবি, বুঝতে পারিস?
বুবু চলে, আব্বাকে জানার দরকার নেই, আমরা নিজেরা গিয়ে শাহজাহান ভাইকে ডাইকে নিয়ে আসি।
ফাল ভাই, ফাল ভাই, ফাল ভাই, এই মগো কথাটা একটু শোনেন শোনেন। এই মুহূর্তে আপনার চৌধুরী বাড়িতে প্রবেশ করাটা মোটেও ঠিক হইবে না।
এই সরু, তুই না বড় বড় লেকচার this, তাহলে এখন কেন তোর নেতা জেলের তালা ভাঙিয়ে মুক্ত করা হচ্ছে না?
এখন ঘরে বসে অঙ্ক করলে তো হবে না বড় ভাই। তখন মেরু কাকার কথা মতো ওই ফাউলকে ধরে সাইজ করা যেত, তুমি আমাকে বাধা দিয়েছো।
কি রে হারুন রশিদ, আমি কি এখানে তোকে স্বামী স্ত্রীর প্রেম কাহিনী শোনার জন্য বসছি, নাকি আমার মনের পরিস্থিতি সেরকম আছে?
হেই, কি করলো তুই? শাহজাহানের খবর দেবো, তার মানে খুনকারের বেটা। আচ্ছা তুগারে মনের মধ্যেই এই কথা স্থান পায় কিরম করে? হ্যাঁ, চৌধুরী বাড়ির সমস্যার সমাধানের জন্য তোরা খুনকারের বাড়ির সাহায্য নিস, এই কথা শোনার আগে আমি হার্ট ফেল করে চাঁদানি চৌধুরী মরে গেলাম না কিছুর জন্য।